তুমি দেখবা না? দেখছো দেখছো তুমি?
বলদের মতো ইয়ে করলে হইব?
আসসালামু আলাইকুম সবাইকে, আমি আরফান। আজকে আমরা যাচ্ছি কচুয়া গৌরীপুর হয়ে মেঘনা ব্রিজ পার হয়ে ঢাকা পর্যন্ত বাইক রাইডে। আমার সাথে পিলিয়ন আছে নাহিদ। চলুন এই সুন্দর যাত্রার গল্প আপনাদের সাথে শেয়ার করি। আমি যাত্রা শুরু করেছি চাঁদপুরের শাহরাস্তি থেকে। তো এই মুহূর্তে আমি আছি চাঁদপুর জেলার কচুয়া উপজেলা থেকে। কচুয়া বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী এলাকা। এটি চাঁদপুর জেলার উত্তর পশ্চিম দিকে অবস্থিত। কচুয়া অর্থনীতি ও শিক্ষার দিক থেকে অনেক উন্নত। এখানে রয়েছে ঐতিহাসিক মসজিদ, মাদ্রাসা আর বহু পুরনো হাট বাজার। তো আমরা এখন কচুয়ারই একটি বাজারে আছি। এটা হলো বারেক মোড় জামাল ভুইয়া বাজার। বাজারটি অনেক বড়। এখানে আছে মসজিদ, মাদ্রাসা আর অনেক ছোট ছোট দোকানপাট, আর একটি রেস্টুরেন্টও আছে। সামনে আমরা দেখাবো আপনাদেরকে। পাখির অসাধারণ কিচিরমিচির শোনা যাচ্ছে। এই হলো সেই রেস্টুরেন্ট, নাম জয়তুন রেস্টুরেন্ট। আর দেখুন বাচ্চারা আমাদেরকে বাই বাই দিচ্ছে। কচুয়ার মানুষ আতিথেয়তায় বিখ্যাত। এখানকার গ্রামীণ সৌন্দর্য সত্যি মনোমুগ্ধকর। সবুজ ধান ক্ষেত, ছোট ছোট গ্রামীণ রাস্তা আর নদী খাল সব মিলিয়ে দারুণ পরিবেশ। কচুয়া বাজার থেকে গৌরীপুর পর্যন্ত রাস্তাটা তুলনামূলক ভালো, তাই বাইক চালিয়ে মজা পাওয়া যায়। যাত্রা শুরুতেই আমি হেলমেট, গ্লাভস, সেফটি গিয়ার পরে নিয়েছি। দীর্ঘ রাইডে সেফটি কিন্তু সবার আগে। এই রাস্তায় একমাত্র রুট পারমিট পাওয়া বাস হলো সুরমা বাস। আর অন্যান্য বাসগুলো যেমন পদ্মা, আল-আরাফা, এগুলো আসলে মাঝে মধ্যে দেখা যায়। কুমিল্লার রাস্তায় যখন কোনো বড় ঝামেলা হয় বা যানজট থাকে তখন তারা এই রাস্তাটা ব্যবহার করে। এই রাস্তা হলো কচুয়ার শেষ অংশ, মানে এরপরেই গৌরীপুরের রাস্তাটা শুরু হবে। এই যে সামনে বিশাল বড় গেট দেওয়া আছে এখানে। আমি এখন কচুয়া থেকে গৌরীপুরের রাস্তায় বাইক চালাচ্ছি। হঠাৎই দেখলাম সামনে একটা অটোরিকশা রাস্তার মাঝখানে ঢুকে গেল।
তুমি দেখবা না? দেখছো দেখছো তুমি?
বলদের মতো ইয়ে করলে হইব? হ্যাঁ যান যান
ধর ওর দিকে ধর, আবার ক্যামেরা ইয়ে করে।
যান যান, থাক থাক, হইছে, যান যান, সাবধানে ইয়ে করো, সাবধানে চালান।
এসব রোডে কখনো এরকম করবা না, এখন একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
এই অটোর কারণে প্রতিদিন রাস্তায় দুই একটা অ্যাক্সিডেন্টের খবর শোনা যায়।
আলহামদুলিল্লাহ স্পিডটা কন্ট্রোল করতে পেরেছি। সবাইকে বলবো, বিশেষ করে যারা বাইক চালান তারা সবসময় হেলমেট পরে চালাবেন আর রাস্তার চারপাশে অবস্থা অবশ্যই লক্ষ্য করবেন। আপনার বাইকের স্পিড ততটুকুই রাখবেন যতটুকু স্পিডে রাখলে আপনি এইরকম অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা এড়াতে পারবেন আর বাইকটা কন্ট্রোল করতে পারবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটেনি। গৌরীপুরের দিকে রাস্তাটা বেশ ফাঁকা আর আরামদায়ক, রাইড করে অনেক স্বস্তি ফিল হয়। চারপাশে খোলা প্রান্তর আর ছোট ছোট দোকান। গৌরীপুর ও চাঁদপুর জেলার একটি গুরুত্বপূর্ণ এলাকা যা ঢাকা চট্টগ্রাম হাইওয়ের সঙ্গে যুক্ত। তবে রাস্তা ফাঁকা হলেও এই রাস্তাটা অন্যান্য রাস্তার তুলনায় অনেক অনেক বিপজ্জনক, কারণ এই রাস্তার কিছুক্ষণ পর পরই রয়েছে মোড়, আর এই মোড়গুলোতে অবশ্যই বাইক সাবধানে রাইড করতে হয়। যেমন হর্ন বাজাতে হবে, আপনার স্পিড অবশ্যই লিমিটে রাখতে হবে, কারণ অপোজিট থেকে যে গাড়িগুলো আসে মোড়ের মধ্যে তো আর সেগুলো দেখা যায় না, যার কারণে আপনাকে অবশ্যই হর্ন ব্যবহার করতে হবে আর অবশ্যই গতি নিয়ন্ত্রণে রাখতে হবে। এই যে দেখুন, এই বাসটা এই মোড় দিয়ে আসলো, বাস আসছে, পিছনে ট্রাক আসলো। তো আপনার গতি যদি নিয়ন্ত্রণে না রাখেন, হর্ন যদি না বাজান, তাইলেই কিন্তু দুর্ঘটনা ঘটে যেতে পারে। সামনের এই ভাইটাকে কচুয়া থেকেই দেখছি, উনি ভালো রাইড করছে। এরকম আসলে অনেকের সাথেই রাস্তায় দেখা হয় যারা কচুয়া থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়, অনেক বাইকার ভাইয়ের সাথে রাস্তায় দেখা হয়। এর আগে ঢাকা আসার সময় হাজীগঞ্জ রাইডার্স ক্লাবের এক ভাইয়ের সাথে দেখা হয়েছিল এবং ওই ভাইয়ের সাথে চায়ের ব্রেক নিয়ে একসাথে আমরা ঢাকায় রাইড করে এসেছিলাম। গৌরীপুর বাজারের আশেপাশে বিশ্রামের জন্য ভালো কিছু জায়গা আছে, চাইলে চা কফি খেতে পারেন। এখানকার মানুষ খুব ফ্রেন্ডলি, বাজারের পাশে ছোট ছোট খাবারের দোকানে দেশি খাবারের স্বাদ নিতে পারবেন। এখন আমরা গৌরীপুর বাজারের শেষ অংশে চলে এসেছি। এখান থেকেই মূল ঢাকা চট্টগ্রাম হাইওয়ের দিকে ওঠার রাস্তা শুরু। গৌরীপুরের রাস্তা তুলনামূলক শান্ত হলেও হাইওয়ের কাছে গেলেই গাড়ির চাপ হঠাৎ বেড়ে যায়, তাই এখানে স্পিড কন্ট্রোল আর এক্সট্রা কেয়ার নেওয়া অত্যন্ত জরুরি। আর এই রাস্তা থেকে হাইওয়েতে উঠতে অবশ্যই আপনার সিগন্যাল দেখে চারপাশের গাড়ি চেক করে ধীরে ধীরে হাইওয়েতে উঠতে হবে। হাইওয়েতে ওঠার পর রাস্তা একেবারে প্রশস্ত হয়ে যায়। আর হাইওয়েতে ওঠার পর কিন্তু চারপাশে বড় বড় বাস, ট্রাক আর প্রাইভেট কার দেখতে পাবেন। রাইডার ভাইদের জন্য আমার পরামর্শ, হাইওয়েতে ওঠার আগে সব সময় সেফটি গিয়ার ঠিক আছে কিনা দেখে নিন, হেলমেটের স্ট্র্যাপ ঠিক করে নেবেন, ডান বাম দেখে তারপর স্পিড অ্যাডজাস্ট করবেন। হাইওয়েতে উঠে গেলেই মনে হয় যেন নতুন এক ফ্লোতে ঢুকে পড়েছি। লং রাইডের আসল মজা এখান থেকেই শুরু। এখন আমরা হাইওয়ের পাশে একটা পেট্রোল পাম্পে ঢুকবো। হায় হায়, এ কি, তিনতলার উপরে গাড়ি উঠে গিয়েছে, যেটা দেখতে যাচ্ছি এবং আপনাদেরকেও দেখাতে চাচ্ছি। ভাই রে ভাই, কি দেখলাম এটা, সত্যি অসাধারণ, ইউনিক ডিজাইন, এক কথায় জোস।
নামাজের স্থানও আছে, ভালোই আছে। Love and
আমরা আবার উঠে যাচ্ছি হাইওয়েতে, আর সামনে আসছে বিখ্যাত মেঘনা ব্রিজ। মেঘনা বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ সেতু যা মেঘনা নদীর উপর নির্মিত। এটি মূলত ঢাকা চট্টগ্রাম মহাসড়কের একটি অংশ। মেঘনা সেতুতে ওঠার আগেই দেখা হয়ে গেল আমাদের চাঁদপুরের বিখ্যাত অপারেটর আল আরাফা এক্সপ্রেস বাসের সাথে। বাসটা অনেক সুন্দর লাগছিল ব্রিজে ওঠার আগে। সামনে সুবহান আল্লাহ লেখা।
কইছিলাম ডিপার মারতে, ডিপার মারে না, ডিপার মারে।
চলুন আপনাদেরকে মেঘনা সেতুর কিছু ইনফরমেশন জানাই। উনিশশো একানব্বই সালে প্রথম ব্রিজ চালু হয় এবং পরবর্তীতে নতুন ব্রিজ তৈরি করা হয়। ব্রিজটির দৈর্ঘ্য প্রায় নয়শো মিটার এবং এটি বাংলাদেশের অন্যতম ব্যস্ততম একটি। মেঘনা নদী বাংলাদেশের অন্যতম একটি বৃহৎ নদী। এর পানি, নৌযান আর বিশালতা সত্যি মন ভরিয়ে দেয়। ব্রিজে ওঠার আগেই দুপাশের দৃশ্য দেখতে পারবেন, নদীর বিশাল বিস্তার, নৌকা, লঞ্চ আর দূরে দূরে ট্রলার। মেঘনা ব্রিজ পার হওয়ার সময় অন্যরকম অনুভূতি হয়, বাইকের উপর দাঁড়িয়ে যেন বিশাল নদীর বুকের উপর দিয়ে যাচ্ছি। তবে এখানে মনে রাখবেন, ব্রিজের উপর স্পিড বেশি করা যাবে না। হাইওয়ে পুলিশের নিয়ম ভাঙতে হবে, সরি মানতে হবে। আসলে আমি ভুলে ভেঙে ফেলেছি নিয়মটা, যার কারণে বলেও ফেলেছি নিয়ম ভাঙতে হবে। এই রকম রাস্তায় আসলে বাইকাররাই জানে স্পিড কত রাখতে হবে। তবে স্পিড যতই উঠান না কেন অবশ্যই কন্ট্রোলে রাখবেন।
যে
কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির জন্য অবশ্যই প্রস্তুতি নিয়ে রাখবেন মানসিকভাবে। আর সামনেই কিন্তু গতি কমিয়ে ফেলতে হবে, কারণ সামনে রয়েছে সিসি ক্যামেরা এবং হাইওয়ে পুলিশ। মেঘনার ব্রিজ পার হয়ে আমরা ঢাকার দিকে এগোচ্ছি। সামনে বিশনন্দী, কাঁচপুর, নারায়ণগঞ্জ হয়ে আমরা ঢাকার মূল শহরে প্রবেশ করব। এই রাস্তাটা দেশের অন্যতম ব্যস্ত হাইওয়ে, তাই বাস, ট্রাক আর প্রাইভেট কারের লেন চেঞ্জ হয়ে যায় অনেক বেশি, তারা ডান থেকে বামে চলে যায়। আমি ব্যক্তিগতভাবে এই জায়গায় বাইক চালানোর সময় সবসময় স্পিড ষাট থেকে সত্তর কিলোমিটারের মধ্যে রাখি। রাস্তার দুপাশে ছোট ছোট দোকান, সিএনজি স্টেশন আর কয়েকটা ফুয়েল পাম্প আছে, চাইলে এখানে ব্রেক নিয়ে নেওয়া যায়। এখানে বাইক রাইডারদের জন্য কয়েকটা টিপস: রাস্তা ডানে বামে ওভারটেক করবেন, হাইওয়ের লেন ফাঁকা রাখলে নিরাপদ চালানো সহজ হয়, হেলমেট আর সবসময় পরে থাকুন, রাতের বেলা হাই বিম লাইট ব্যবহার করতে ভুলবেন না।
আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।